আজকে শুক্রবার, সবার ছুটি। আমার ছেলে মেয়ে, আমার মা, সবারই ছুটি আজকে। তো হঠাৎ করে একটা প্ল্যান ছাড়া আমরা বেরোইলাম ঘোরার জন্য। তো এখন আমরা যাচ্ছি গাজীপুরের দিকে। সম্ভবত আমরা যাব ভাওয়াল জাতীয় উদ্যান, Safari park, safari পার্কে যাব।
Safari park.
তো এখন আমরা এইমাত্র কাপাসিয়া ব্রিজ পার হইলাম। এই তিনটা কত? এখন আমরা আছি রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্ট এরিয়ার ভিতর দিয়ে যাচ্ছি। তো এইখানে কিন্তু বাংলাদেশের যত টাকা আছে সব এইখানে ছাপানো হয়, মানে এইখানে বাংলাদেশের যে টাকশালটা এটা এইখানে, এই রাজেন্দ্রপুরে। তো আমরা এখন চলে আসছি সাফারি পার্কে। তো এখন আমরা ভিতরে ঢুকবো। এই যে আমার মেয়ে এখন তার কন্টেন্ট শুট করতেছে। এরপর এখন আমরা ভিতরে ঢুকবো। তো এই যে আমরা ভিতরে ঢুকলাম এখন। এখন কোথায় যাব, আমি তো এখানে আগে আসি নাই, দেখি হাঁটতে থাকি। আমাদের সাফারির জন্য সম্ভবত এই বাসটা যাবে। তো আমরা এখন ভিতরে ঢুকলাম টিকিট কেটে। এখন সবাই গিয়ে ওই ওই জায়গায় দাঁড়াচ্ছে। এটা হলো আমার ফার্স্ট টাইম সাফারির এক্সপিরিয়েন্স, তো এই কারণে আর কি খুব এক্সাইটেড। তো এখন দেখি, এখন উঠবো আর কি বাসে, দেখি কখন ছাড়ে।
কি কেমন হলো সাফারি?
অনেক।
অনেক ভালো লাগছে। কি কি দেখেছো বলো?
আমরা বাঘ দেখেছি, সিংহ দেখেছি, হরিণ দেখেছি, বানর দেখেছি, আর অনেক কিছু দেখেছি।
তাই কালো ভাল্লুক?
হ্যাঁ। হ্যাঁ, কালো ভাল্লুকও দেখেছি।
হুম, কেমন লাগলো সাফারি?
না, ইনশাল্লাহ ভালো লাগছে।
ঠিক আছে চলো। তো আমরা এখন সাফারি শেষ করে এটার বাইরে একটা বসার জায়গা আছে খুব সুন্দর, দেখাচ্ছি এরকম। তো এখানে এসে বসলাম। তো যে সাফারিটা আমরা করলাম আর কি, হ্যাঁ ভালো ডিসেন্ট একটা সাফারি। বাট সমস্যা হলো যে আমি সাফারি বলতে যেটা বুঝি, যেটা একটা ওয়াইল্ড সাফারি, একটা ওয়াইল্ড এরিয়া থাকবে, ওইখানে আমরা যাব, যদি ভাগ্য ভালো থাকে আমরা হয়তো বা কোনো অ্যানিমাল দেখবো, এমন হতে পারে যে কিছুই দেখলাম না। এখানে বিষয়টা এরকম না। এখানে যদি আমরা আসি, কিছু নির্দিষ্ট জিনিস আছে যেগুলো আমরা দেখবই। নির্দিষ্ট জিনিস বলতে কি, যে হরিণ, বন গরু, তারপর কালো ভাল্লুক, বাঘ, সিংহ, এগুলো আমরা দেখবই। কারণ একটা তাদের জন্য প্রত্যেকটা প্রাণীর জন্য আলাদা করে একটা করে এরিয়া ঠিক করা আছে, একটা বাউন্ডারি দেওয়া আছে যে এরিয়ার ভিতর শুধু বাঘ আছে। তো আমরা একটা গেট পার হয়ে যখন ওই এরিয়াতে ঢুকি, সোজা কথা আমি তাদের খাঁচার ভিতর ঢুকলাম, তো আমরা তো এটা দেখবই। তো এভাবেই আর কি এই সাফারিটা এরকমই। তো বন্যপ্রাণী দেখার উদ্দেশ্যে আসলে হ্যাঁ ঠিক আছে, বাট আমি যদি বলি যে এটা একটা ওয়াইল্ড সাফারি, না এটা ওরকম কিছু না। জাস্ট এটা একটা আমার কাছে যেটা মনে হলো যে হ্যাঁ এটা অনেক বড় একটা চিড়িয়াখানা, আমরা চিড়িয়াখানার ভিতরে আমরা হয়তো বা গাড়ি দিয়ে ঘুরতেছি, বাস দিয়ে তারা নিয়ে ঘুরাইতেছে, এরকম হচ্ছে। মানে এটা আমার ওপিনিয়ন যে আমার কাছে এটা এরকম মনে হলো যে বিষয়টা হয়তো বা এরকম। তো যাই হোক, ডিসেন্ট ছিল। তো আমরা বের হলাম, যেহেতু দুপুরবেলা আমরা আসছি, অনেক রোদ, এখন এখানে বসলাম, একটু রেস্ট নিব, তারপর হয়তো আমরা অন্যদিকে যাব।
তো এখন আমার মেয়ে, আমার মা আর আমার ওয়াইফ ওয়েট করতেছে, মানে ওখানে একটু রেস্ট নিতেছে। তা আমি আমার ছেলেকে নিয়ে এখন যাচ্ছি একটু ঘুর দেখার জন্য। আচ্ছা, এটার পাশেই এখানে আছে সাফারি কিংডম। তো দেখি এটার ভিতরে কি আছে। সম্ভবত পাখিদের শব্দ হচ্ছে ভিতরে, সম্ভবত পাখি। তো আমরা এখন ভিতরে ঢুকতেছি পাখি দেখার জন্য। তো আমরা এখান থেকে পাখি দেখা শেষ করে এখন এখানে আসলাম। এটা হলো একুরিয়াম গ্যালারি। তো এখন এটার ভিতরে যাচ্ছি। তো আমরা এখন একুরিয়াম দেখে যে এখন বের হচ্ছি, দেখি এখানে আর কি কি আছে। তো এখন আমরা সাফারি পার্কের ভিতরে অনেকটুকু ভিতরে চলে আসছি। এটা অনেক বড়, আমি যতটুকু চিন্তা করছিলাম তার থেকে অনেক বড়। তো তাদের যেই বাস সাফারি ছিল ওইটা তো আমি আগেই বললাম আমার কাছে কেমন লাগছে ওইটা। এছাড়া এই পার্কটা অনেক সুন্দর, এই সাফারি পার্কটা আসলে অনেক সুন্দর, অনেক কিছু আছে এখানে দেখার মতো। তো এখন আমি যেখানে আসছি এখান থেকে সামনে লেখা ঝুলন্ত ব্রিজ, তাহলে গিয়ে দেখি ওইখানে কি আছে।
তো আমরা অর্ধেকের মতো park ঘুরলাম আমার ছেলেকে নিয়ে। তো নিয়ে আবার আমরা এই সামনের দিকে চলে আসছি, যেখানে আমরা ওই যে ম্যাকাও পাখি দেখেছিলাম ওখানে চলে আসছি। তো এখন এখানে আমার মেয়ে গেছে ভিতরে পাখি দেখতে, তো আমি বাইরে অপেক্ষা করতেছি। এরপরে হয়তো আমরা চলে যাব। সবাই এখন গেছে একুরিয়াম দেখতে, তো আমার মা এখানে বসে আছে। আমি আমার মার কাছে যাইতেছি, একটু বসে রেস্ট নিই। আজকের মতো আমাদের এই সাফারি পার্কে ঘোরা এখানেই শেষ। এখন আমরা বের হয়ে যাচ্ছি। আমরা এখন এই রেস্টুরেন্টে দাঁড়াইলাম, এটা হলো রাজেন্দ্রপুর চৌরাস্তায়, না সরি রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টে। এটা চৌরাস্তা থেকে তো পার হয়ে চলে আসছি। এখন এখানে আমরা খাওয়া দাওয়া করব। তো এখন খাওয়া দাওয়া শেষ করে বের হইলাম, এখন চলে যাব বাসায়। এখান থেকে আর প্রায় পঁয়ত্রিশ কিলোমিটারের মতো। তো এই ব্লগ এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ব্লগ নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।